GB 256 GB Motorola আজকে অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা।
কিনলেই জিতবে ভাই।
কিনলে জিতবে।
ইনশাআল্লাহ। আচ্ছা, iQOO Neo 9 Pro কালারটা দেখছেন অস্থির। আর Snapdragon 8 Gen 2 একদম ফুললি ফুল গেমিং ডিভাইস, দুর্দান্ত লেভেল।
8 Gen 2 processor, 34,000 টাকা 2 আলট্রা পাচ্ছেন, তাও আবার ওয়াটারপ্রুফ ফোন।
আচ্ছা, স্যামসাং S22 Ultra আজকে অনলি 34,000।
অনলি 34,000 টাকা।
18,000 টাকায় বক্স চার্জার সহ 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি।
ফুল হাজার।
4,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি 4,000 টাকায় স্যামসাং এর ডিভাইস।
16 512 জিবি।
আচ্ছা দেখেন, 16 জিবি 512 জিবি থাকবে কত?
16 512 9,000 টাকা।
9,000 টাকায় মটোরোলা ডিভাইস ভাই, দেখতে কিন্তু সুন্দর আছে, বক্সও না?
টাকা।
অনলি কত? 43,000।
অনলি 43,000 টাকা।
অনলি 43,000 টাকা আইফোন 12 প্রো।
12 Pro।
কত দিলেন আজকে?
অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকায় স্যামসাং F55।
F55।
একদম লেদার। আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা। আর বিটিআই প্রিমিয়ার প্লাজা মানে কিন্তু এস গ্যাজেট ভ্যালি, আর এস গ্যাজেট ভ্যালি মানে কিন্তু ভরপুর কালেকশন, সব ঈদ কালেকশন দেখতে পাচ্ছেন। আইফোনের পাশাপাশি হিউজ পরিমাণে কিন্তু স্যামসাং আছে, সব কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্যান প্রিয় আদনান সামি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। অফার থাকবে, হট হট অফার থাকবে।
বলেন আজকে ভাই। হট অফার,
হট অফার থাকবে, হট ঈদ অফার থাকবে।
আচ্ছা, হট ঈদ অফার থাকবে কিন্তু। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 5 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসি হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা হাতে পেয়ে দিয়ে দিবেন আমাদেরকে। আর অবশ্যই আমাদের কাছে আপনারা এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন।
ইনশাআল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন।
B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. সহজভাবে যদি বলতে চাই, পপুলার হসপিটালের ডান পাশে এবং সুবাস্তু শপিং কমপ্লেক্সের অপোজিট পাশে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
বিসমিল্লাহ ভাই, আমি আজকে ওয়ান প্লাস দিয়ে শুরু করব।
আচ্ছা। One plus, ওয়ান প্লাস 12 আচ্ছা।
one plus 12 আর। 8 128 GB. Genshin Impact edition, Snapdragon 8 Gen 2 processor.
8 Gen 2 processor.
তো ফোনটি পেয়ে যাচ্ছেন অনলি অনলি ভাই 36,000 টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি কত? 36,000।
অনলি 36,000 টাকা পেয়ে ওয়ান প্লাস 12 আর।
12 আর। র্যাম কত আছে ভাই?
স্ন্যাপড্রাগন 8 Gen 2, 8 128 GB.
আচ্ছা, 8 জিবি 128 জিবি। এরপরে ভাই?
16 256 GB.
16 GB.
One plus 11 আর।
ওয়ান প্লাস 11 আর।
পেয়ে যাচ্ছেন অনলি 34,000 টাকায়।
34,000।
অনলি 34,000 টাকা।
আচ্ছা, ওয়ান প্লাস 11 আর অনলি 34,000।
Only 34,000 টাকা।
16 জিবি 256।
16 জিবি 256 জিবি।
ইনশাআল্লাহ। এরপরে আইকিউ।
iQOO Neo 9 Pro, Snapdragon 8 Gen 2 processor.
আচ্ছা, দেখেন। আচ্ছা, স্ন্যাপড্রাগন
8 128 জিবি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ভাই 33,000 টাকা।
অনলি কত? 33,000।
33,000 টাকা।
33,000 টাকায় কিন্তু পাচ্ছেন, ঠিক আছে?
গেমিং ফোন ভাই, সুপার লেভেলের একটা gaming phone.
Super level iQOO.
iQOO.
আচ্ছা, আইকিউ নিও 9 8 128।
Neo 9 Pro.
আচ্ছা, আইকিউ নিও 9 প্রোটার কালারটা দেখছেন অস্থির। আর Snapdragon 8 Gen 2 একদম ফুললি ফুল গেমিং ডিভাইস।
8 Gen 2 processor, জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, LG V60।
LG V60।
LG V60 পেয়ে যাচ্ছেন অনলি ভাই 18,500 টাকা।
অনলি কত? 18,500।
অনলি 18,500 টাকা। মার্কেটে এখন পাওয়া যায় না LG V60 ভাই, সুপার ডুপার কন্ডিশন ভাই, super duper condition.
8K video support, 8K video support.
8K video support করে, আবার স্ন্যাপড্রাগন 865 প্রসেসর।
আচ্ছা, offer price।
যারা কম বাজেটের মধ্যে ভালো পাবজি খেলতে যাচ্ছেন, ফ্রি ফায়ার খেলতে যাচ্ছেন, ফোনটি তাদের জন্য। ক্যামেরাও ভাই কিন্তু জোস লেভেলের LG V60।
ইনশাআল্লাহ। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
Vivo Y28s।
Vivo Vivo Y28s।
পেয়ে যাচ্ছেন অনলি 12,500 টাকায় 6/128 জিবি। যাদের ভালো চার্জ ব্যাকআপ দরকার, যাদের বাজেট 12 থেকে 13 হাজার টাকার মধ্যে, ফোনটি শুধুমাত্র তাদের জন্য।
Best offer.
Best offer.
ইনশাআল্লাহ। এরপরে?
Redmi Note 13C 5G। এটা 5G, এটা 4Gটা না।
আচ্ছা, 4G।
5G পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকা।
অনলি 13,000।
অনলি 13,000 টাকা।
বেস্ট প্রাইস ভাই।
জি, বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ। এরপর নেক্সট ফোন দেখবো।
ভাই, আজকের অফারের phone Galaxy A12।
Galaxy A12।
128 GB.
128 GB.
পেয়ে যাচ্ছেন অনলি 4500 টাকা।
অনলি 4500।
অনলি 4500 টাকা। ফোনটির একটা ছোটখাটো ইস্যু আছে, সেটা হচ্ছে ওয়াইফাই চলবে না। বাট সিম নেটওয়ার্ক ওকে।
আচ্ছা ভাই, আর 1000 কমাই দেন।
ভাই, অনলি 4500 টাকা, এটা পুরো লস প্রজেক্ট।
3500।
4500 টাকা, 10,000 টাকার ফোন আজকে 4500 টাকায় দিয়ে 4500 টাকা।
আচ্ছা, 3500 ভাই। 4000।
4000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা, অনলি 4000 টাকায় স্যামসাং এর ডিভাইস।
4000 টাকা।
আচ্ছা, এরপরে?
ভাই, Xperia 1 Mark 2।
Xperia 1 Mark 2।
দিয়ে দিব আজকে ঈদ অফারে অনলি 15,000 টাকা ভাই।
অনলি 15,000।
অনলি 15,000 টাকায় 1 Mark 2 পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, Sony 1 Mark 2 only
Snapdragon 865 processor, এটাতে কোনো গ্রিন লাইন ইস্যু নাই, 1 সিরিজে কোনো রকম কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা, অস্থির লেভেলের device Sony Xperia 1 Mark 2 কিন্তু আজকে অনলি কত?
অনলি 15,000 টাকা।
15,000 টাকায়।
ভাই, আইফোন 8 প্লাস 256 জিবি।
আচ্ছা, iPhone 8।
Original product, display original ভাই।
আচ্ছা, কত?
8 প্লাস 256 জিবি পেয়ে যাচ্ছেন অনলি 17,500 টাকা।
17,500।
17,500 টাকা।
17,500 টাকা 8 প্লাস। এরপর নেক্সট?
তারপরে চলে যাচ্ছি ভাই মেজু 21, 512 জিবি ফুল বক্স ভাই, জোস একটা ফোন।
Full box। আচ্ছা, কত থাকবে আজকে?
মেজু 21 পেয়ে যাচ্ছেন অনলি 45,000 টাকা।
অনলি অনলি 45,000।
512 GB, Snapdragon 8 Gen 2 processor.
Best price থাকবে আজকে?
ভাই, জোস একটা ফোন, ক্যামেরাটা একবার দেখাই দেন।
আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির। আর 12 জিবি 512 জিবি, তাই না ভাই?
জি।
12 জিবি 512 জিবি, একদম আনকমন।
খুবই প্রিমিয়াম একটা ফোন, প্রিমিয়াম একটা ফোন।
আচ্ছা, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস। আর দেখতে পাচ্ছেন প্রিমিয়াম সেগমেন্ট, একদম বক্স এর পিছনে কিন্তু আপনার এই সাইডের বর্ডার কিন্তু টাইটানিয়াম, ঠিক আছে?
ভাই, S25 সিরিজের থেকেও এটা সুন্দর করছে, অনেক সুন্দর করছে।
অস্থির লেভেল, একদম স্যামসাং S25।
ভাই, এটা 16 512 জিবি।
16 GB RAM.
16 512 GB.
আচ্ছা, দেখেন 16 জিবি 512 জিবি থাকবে কত?
16 512 জিবি অনলি 45,000 টাকা।
45,000 টাকায় 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, ঠিক আছে, ফুললি ফুল অফারে। আচ্ছা, নেক্সট।
রিয়েলমি ভাই নোট 60।
আচ্ছা আচ্ছা
একবারে brand new condition, full box দিয়ে দিচ্ছি অনলি 10,500 টাকা।
10,500।
4 128 জিবি।
4 128।
অনলি 10,500 টাকা।
10,500 টাকা।
নোট 60।
নোট 60, ইনশাআল্লাহ।
তারপরে ভাই অফিসিয়াল ফোন Oppo A60, অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে Oppo A60, জি।
অল্প কয়েকদিন ইউজ করা।
অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে, 8 256 জিবি।
সহ আছে কিন্তু।
8 256 জিবি।
8 256 কত দিবেন?
পেয়ে যাচ্ছেন অনলি 17,500 টাকা।
অনলি 17,500।
অনলি 17,500 টাকা।
17,500 টাকা কিন্তু। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে চলে যাচ্ছি ভাই ভিভো Y28, 8 128 GB.
ভিভো আচ্ছা, ভিভো Y28,
8 128 জিবি, এটা অফিসিয়াল ফোন।
এটা অফিসিয়াল।
পেয়ে যাচ্ছেন অনলি 15,500 টাকায়। অল্প কিছুদিন ইউজ করা ফোন ভাই, যাদের ব্র্যান্ড নিউ ফোনের বাজেট বাট ব্র্যান্ড নিউ ফোন কিনতে যাচ্ছেন না, এগুলো হচ্ছে তাদের জন্য, কারণ ফোনগুলো একবারে ব্র্যান্ড নিউ এর মতোই।
অনলি কত? অনলি। আচ্ছা, ব্র্যান্ড নিউ এর মতো না, একদম ফুললি ফুল অফারে
জি, মার্কেট থেকে কিন্তু নতুন প্রাইসের থেকে 5-6 হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন এগুলো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে?
তারপরে চলে যাচ্ছি ভাই গ্যালাক্সি Z Flip 4।
আচ্ছা, Galaxy Z Flip 4।
Z Flip 4 dual SIM পেয়ে যাচ্ছেন অনলি, দিয়ে দিচ্ছি অনলি 24,500 টাকা।
আচ্ছা, dual অনলি কত? 24,500।
জি,
আচ্ছা, গ্যালাক্সি Z Flip 4 only 24,500 টাকা, তাই না?
Motorola E22s, অল্প কয়েকদিন ইউজ করা হয়েছে ভাই।
আচ্ছা, মটোরোলা। আচ্ছা, Motorola 128 GB
128 GB with full box পেয়ে যাচ্ছেন অনলি 9,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 9,000 টাকায় মটোরোলা ডিভাইস ভাই, দেখতে কিন্তু সুন্দর আছে, বক্সাও না?
জি জি, বক্স সহ,
আচ্ছা, দেখেন বক্সাও মটোরোলার ফোন কিন্তু আজকে অনলি 9,000 টাকা দিলাম।
চার্জার টার্জার সব আছে।
আচ্ছা, ঝাঁকি দিলে কিন্তু জ্বলবে, ঠিক আছে?
ও, এটা কিন্তু অফিসিয়াল ফোন ভাই, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস।
ঝাঁকি দিলে ক্যামেরা আসবে, অফিসিয়াল ডিভাইস, তাই না?
জি
আচ্ছা, ঝাঁকি দিলে জ্বলবে, ঝাঁকি দিলে ক্যামেরা আসবে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, Tecno official device Spark 30 Pro, মাত্র 2 দিন ইউজ করা হয়েছে ফোনটা।
Tecno. আচ্ছা, মাত্র 2 দিন ইউজ।
জি, ট্রান্সফরমার এডিশন ভাই,
আচ্ছা, ট্রান্সফরমার এডিশন, তাই না? আচ্ছা, দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার এডিশন, অস্থির লেভেলের ফোন কিন্তু, ঠিক আছে? আচ্ছা,
প্যাকেজিং করছে খুবই প্রিমিয়াম লেভেলের
আচ্ছা, খুবই প্রিমিয়াম লেভেলের প্যাকেজিং। দেখেন এই যে কিভাবে, এই যে ফোনটা দেখতেই কিন্তু অস্থির করছে, তাই না ভাই?
Gaming device.
Gaming vibe. আচ্ছা, একদম গেমিং ভাইব, ঠিক আছে? দেখলেই মনে হয় যে একটা গেমিং ভাইব। আচ্ছা, কত থাকবে আজকে?
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকায় বক্স চার্জার সহ 8 জিবি 128 জিবি, তাই না?
জি, 8 GB 128 GB, ফুলি ফুল অফারে।
fully full অফারে। আচ্ছা, দেখেন ফুললি ফুল অফারে কিন্তু জাস্ট 2 দিন ইউজ হয়েছে, ঠিক আছে?
জাস্ট 2 দিন ইউজ করা হয়েছে ফোনটা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
তারপরে আমরা চলে যাচ্ছি
আচ্ছা, তো ওয়ান প্লাস।
ওয়ান প্লাস, না ওয়ান প্লাস এই পাশ থেকে শুরু করবো ভাই।
ওয়ান প্লাস এই পাশ থেকে শুরু করবেন?
জি, স্যামসাং গ্যালাক্সি S22,
আচ্ছা, এই পাশ থেকে শুরু করবেন। আচ্ছা, Samsung Galaxy S22 আছে কয় পিস দেখছেন ভাই?
অনেক পিস আছে ভাই।
অনেকগুলো পিস আছে কিন্তু।
S22 ভাই 8 256, 8 128, যেটাই নেবেন ভাই 30,000 টাকা অনলি।
আচ্ছা, কত? 30,000।
অনলি 30,000 টাকা, যেটাই নেবেন।
আচ্ছা, 8 জিবি 256 জিবি 30,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
8 128 256 যেটা নেবেন 30,000 টাকা S22, বেস্ট প্রাইস ভাই, যেটা নেবেন 30,000 টাকা।
ইনশাল্লাহ। এরপরে ভাই?
তারপরে ভাই S23 অফারে দিব ভাই, সুপার কন্ডিশন, অনলি 38,500 টাকা।
S23। আচ্ছা, S23 কত থাকবে? অনলি কত?
38,500 টাকা ভাই, 500 টাকা, 8 128 GB dual SIM, fresh condition ভাই।
38,500। আচ্ছা, স্যামসাং S23। আচ্ছা, fresh condition ইনশাল্লাহ। এরপরে S21।
S21 একবারে ফ্রেশ কন্ডিশন ভাই, 256 GB
আচ্ছা, S21 256 GB, যেটাই নেব কত?
ভাই, যেটাই নিবেন যেটাই নিবেন 24,300 টাকা ফিক্সড প্রাইস, 24,300 টাকা ভাই।
24,300 টাকা।
হোলসেল প্রাইসে আজকে রিটেল করতেছি 24,300 টাকা।
আচ্ছা, 24,300 টাকা বেস্ট প্রাইস, তাই না?
S21 256 জিবি এবং S21 128 GB,
আচ্ছা, 24,300। S21 128 GB.
S21 128 GB জানেন কত টাকা দিব?
আচ্ছা, কত?
অনলি 23,000 টাকা।
অনলি 23,000।
অনলি 23,000 টাকা ভাই।
আচ্ছা, 23,000 টাকায় স্যামসাং S21 offer price ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, offer price ভাই, Best price.
ভাই, পিক্সেল 8।
পিক্সেল 8।
অনলি 37,000 টাকা।
অনলি কত? 37,000?
অনলি 37,000 টাকা পিক্সেল 8 ভাই। পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, 37,000 টাকায় পিক্সেল 8, তাই না?
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই।
অফার প্রাইস।
অফার প্রাইস ভাই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পিক্সেল 7 এ পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, একবারে ব্র্যান্ড নিউ ফোনের মতো ভাই, waterproof phone 100%।
আচ্ছা, পিক্সেল 7 একদম brand new condition, তাই না? আচ্ছা,
7 এ অনলি 25,500 টাকা ভাই।
25,500।
25,500 টাকা।
আচ্ছা, 25,500 টাকা। এর মানে নেক্সট কোনটা?
আইফোন 12 প্রো ভাই, 100% Authentic device, physical dual SIM, 128 GB, 100% battery health.
iPhone 12 Pro। 100%
পেয়ে যাচ্ছেন অনলি 47,000 টাকা।
47,000?
জি, অনলি 47,000 টাকা।
47,000 টাকা আইফোন 12 প্রো। আচ্ছা,
আর 12 প্রো ব্যাটারি হেলথ পেয়ে যাবেন 90 থেকে 92, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা আচ্ছা
ফিজিক্যাল ডুয়েল সিম, 128 জিবি।
কত আছে?
পেয়ে যাচ্ছেন অনলি 43,000 টাকা।
কত? 43,000?
অনলি 43,000 টাকা।
অনলি 43,000 টাকা আইফোন 12 প্রো।
12 Pro।
আচ্ছা, 12 প্রো।
ভাই, আইফোন 11 128 জিবি।
আচ্ছা, আইফোন 11 128।
তিনটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা, আইফোন 11 128 জিবি থাকবে কত বলেন?
অনলি 32,000 টাকা।
অনলি 32,000?
জি।
আচ্ছা, কত আজকে?
আরো 500 টাকা ডিসকাউন্ট। 31,500।
31,500 টাকা আইফোন 11।
জি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপর?
OnePlus Nord CE4 Lite।
আচ্ছা, OnePlus Nord CE4 Lite।
Only 19,000 টাকা ভাই।
অনলি 19।
পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের ফোন, 256 জিবি।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস ভাই। গ্যালাক্সি F55, নতুন মডেল F55 5G।
আচ্ছা, গ্যালাক্সি F55 5।
পেয়ে যাচ্ছেন অনলি 24,000 টাকা।
অনলি 24,000?
জি।
আচ্ছা, 24,000।
চরম লেভেলের একটা ক্যামেরা, সুপার ক্যামেরা। ক্যামেরাটা দেখাই দেন না।
ক্যামেরা অস্থির কিন্তু। আর পিছনের লেদার ফিনিশিং, স্যামসাং F55 leather finishing, তাই না?
জোস ক্যামেরা। জি।
আচ্ছা, কত দিলেন আজকে?
অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকায় স্যামসাং F55।
F55।
একদম লেদার ফিনিশিং এর।
Leather finish.
আচ্ছা, নেক্সট।
লেইকা 2।
লাইকা 2।
512 জিবি।
আচ্ছা, লাইকা 2 512 জিবি।
জি।
কত থাকবে আজকে?
অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
Only 28,000 12 512
12 GB 512 GB, Laika 2 only 28,000। আচ্ছা, এরপরে?
পিক্সেল 6 প্রো ভাই।
পিক্সেল 6 প্রো।
অনলি 24,000 টাকা।
24,000?
অনলি 24,000।
আচ্ছা, দেখেন পিক্সেল 6 প্রো আজকে কিন্তু অনলি 24,000 টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ।
Galaxy A34।
Galaxy
with box, 256 GB.
আচ্ছা, উইথ বক্স 256 জিবি কত?
অনলি 20,000 টাকা।
20,000?
জি।
আচ্ছা, 20,000 টাকায় গ্যালাক্সি A34।
জি।
আচ্ছা, নেক্সট মটোরোলা।
মটোরোলা এজ 2023 ভাই।
আচ্ছা।
অনলি 20,000 টাকা।
অনলি 20,000?
অনলি 20,000 টাকা দিয়ে দিব।
আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, মটোরোলা এজ আজকে অনলি কত?
20,000 টাকা ভাই।
মটোরোলা এজ 8 জিবি 256 জিবি আজকে কিন্তু অনলি 20,000 ফুললি ফুল অফারে।
Only 20,000 টাকা।
দেখেন লেদার ফিনিশিং, 8 জিবি 256 জিবি মটোরোলা এজ আজকে অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা।
কিনলেই জিতবে ভাই।
কিনলে জিতবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপর ভাই?
Galaxy S22 plus.
Galaxy S22 plus.
পেয়ে যাচ্ছেন অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
অনলি 28,000 টাকা।
আচ্ছা, অনলি 28,000 টাকা গ্যালাক্সি S22 plus, তাই না?
জি।
ফুললি ফুল অফারে।
জি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
S21 plus একবারে fresh condition.
S21 plus.
Fresh condition.
একদম ফ্রেশ।
অনলি 26,000 টাকা।
26,000?
জি।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
8 128 জিবি, ডুয়াল সিম।
8 জিবি 128 জিবি অনলি কিন্তু 26,000 টাকা।
26,000 টাকা।
Samsung S21 Plus.
S21 Plus। জি।
S21 না কিন্তু, S21 plus only 26,000 টাকা।
Fresh condition।
দেখেন Samsung S21 Plus আজকে অনলি 26,000 টাকায় পাচ্ছেন।
S23 Plus ভাই।
S23 Plus 50,000 টাকা।
only 50,000 টাকা। জি।
আচ্ছা দেখেন ক্যামেরা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, তাই না ভাই? র্যাম রোম কত আছে রে?
8/256 জিবি।
আচ্ছা, 8 GB 256 GB Samsung S23 Plus only 50,000 টাকায় ফুললি ফুল অফারে।
50,000 টাকা। ফুললি ফুল অফারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপর চলে যাচ্ছে ভাই গ্যালাক্সি S20 Plus.
S20 Plus.
জি।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি
ফ্রেশ কন্ডিশন ভাই, 100% অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, 100% অথেন্টিক।
Authentic device.
কত দিবেন?
অনলি 23,000 টাকা ভাই, অনলি 23,000।
23,000 টাকা।
অনলি 23,000 টাকা ভাই।
স্যামসাং S20 Plus only কিন্তু 23,000 টাকায় পাচ্ছেন, ফুললি আচ্ছা, 100% অথেন্টিক আছে।
100% অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, ক্যামেরা দেন। আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির লেভেলে দেখেন।
অনলি 23,000 টাকা, 12 128 জিবি, আবার ডুয়েল সিম।
আচ্ছা, অনলি 23,000 টাকা।
ইউএস এর প্রোডাক্ট।
ইউএস এর প্রোডাক্ট।
ভাই, S22 Ultra last 5 piece available আছে।
5 পিস আছে, এক পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস।
Last পাঁচটা আছে। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের এখানে ভাইরাল, এটা আপনারা সবাই ভালো মতো জানেন ভাই, পুরো বাংলাদেশে ভাইরাল হয়েছে প্রোডাক্টগুলো, ছোট ছোট ব্ল্যাক ডটের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ প্রোডাক্ট কিন্তু ভাই। Waterproof product.
আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
অনলি 34,000 টাকা।
34,000 টাকা।
অনলি 34,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S22 Ultra আজকে কিন্তু অনলি 34,000 টাকা থাকবে। ক্যামেরা দেখছেন, অস্থির ভাই, দুর্দান্ত level।
34,000 টাকা 2 আলট্রা পাচ্ছেন, তাও আবার ওয়াটারপ্রুফ ফোন।
আচ্ছা, স্যামসাং S22 Ultra আজকে অনলি 34,000।
অনলি 34,000 টাকা।
আচ্ছা দেখেন, স্যামসাং S22 Ultra আজকে অনলি 34,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে, তাই না?
ফুললি ফুল অফারে।
আচ্ছা, তা পাঁচটা আছে, দেখে শুনে নিতে পারেন। এরপরে ভাই, এরপর সব শেষ?
জি।
আচ্ছা, একটু রিফান্ড করে দেন প্রাইসগুলো।
ভাই, 2 আলট্রা 34,000 টাকা।
2 আলট্রা 34,000। এরপরে?
S20 Plus 23,000।
23,000।
S23 Plus 50।
3 Plus 50।
S21 Plus 26,000।
1 Plus 26,000।
S22 Plus 28,000।
2 Plus 28,000।
Motorola S 2023।
23।
কত টাকা বলবো ভাই? 20,000 টাকা।
20,000 টাকা।
A34 256 GB 20,000।
6 23,000।
6 Pro 23,000।
আচ্ছা, আজান দিয়ে ফেলাইছে, আমরা শেষ করে দেই। আল্লাহ হাফেজ।